গণতান্ত্রিক মনা হাজার হাজার কর্মীদেরকে হত্যা করা হয়েছিল। এদেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সকল ব্যাংকগুলো লুট করা হয়েছিল।
গাজীপুরে অধ্যাপক গোলাম রসুলের যুব সমাবেশ, নির্বাচিত হলে পৌরসভাকে তিলোত্তমা নগরী হিসেবে গড়ার অঙ্গীকার।
আমরা নওয়াপাড়াকে তিলোত্তমা নগরী হিসাবে গড়ার জন্য তার হাতকে শক্তিশালী করব।
গতকাল ১২ই সেপ্টেম্বর শুক্রবার বিকেলে অভয়নগরের নওয়াপাড়া পৌরসভার ৮ নং ওয়ার্ড যুব জামায়াতের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জামায়াত নেতারা বলেন, জুলুম শোষণবিহীন একটি রাষ্ট্র উপহার দিতে আমরা বদ্ধপরিকর। নতুন করে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদার, স্বৈরাচার যেন আবির্ভাব ঘটাতে না পারে এবং ভারতীয় আধিপত্যবাদ নতুন করে মাথাচাড়া দিতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
এক বছর যেতে না যেতে আবার ভারতীয় আধিপত্যবাদ, স্বৈরাচার, ফ্যাসিবাদ, এদেশের চাঁদাবাজ, দখলবাজ, বিভিন্ন শ্রেণীর মানুষ সেই ফ্যাসিবাদী শক্তিকে, ভারতীয় আধিপত্যবাদী শক্তিকে বাংলাদেশে আবার পুনরায় প্রতিষ্ঠার জন্য ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র করছে।
আগামী সংসদ নির্বাচনে সততা, নৈতিকতা, মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিদের নির্বাচিত করার আহ্বান জানান। এ সময় তারা মোটা দাগে উল্লেখ করেন, যশোরের কান্নাখ্যাত সবচেয়ে বড় সমস্যা হলো ভবদহের দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা। এ সমস্যার সমাধান ছাড়া এ অঞ্চলের দীর্ঘ কৃষক, শ্রমজীবী ও সাধারণ মানুষের জীবনমান উন্নয়ন সম্ভব নয়। স্থায়ী সমাধানে তারা সর্বোচ্চ আন্তরিকতার সাথে চেষ্টা করবেন। সমাবেশে ওয়ার্ড সভাপতি নাহিদুল ইসলামের সভাপতিত্বে সিবগাতুল্লাহ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা জামায়াতের আমির, অভয়নগর বাঘারপাড়া ৮৮-৪ সংসদীয় আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৮৮-৪ আসনে জামায়াতের নির্বাচন পরিচালক অধ্যাপক মশিউর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক এম এম মহিউল ইসলাম, পৌর জামায়াতের আমির মাওলানা আলতাফ হোসেন, উপজেলা যুব বিভাগের সভাপতি মাসুদ রানা, পৌর সভাপতি মাসুম বিল্লাহ, ইসলামী ছাত্র শিবির যশোর জেলা পূর্বের সভাপতি এম এম আশিকুজ্জামান, শিবির নেতা আমানুল্লাহ সাদিক, ফয়সাল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।